প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো 40 ফিট বাই 34 ফিট জায়গার মধ্যে 4 বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ি। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে কম খরচে 4 বেডরুম একটি একতলা বাড়ি করবেন, আজকের ভিডিওটি চাইলে আপনারা দেখতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা হোয়াইট কালার সমন্বয়ে আজকের বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়ে দর্শক, এখানে যে প্যারাফিট ওয়ালগুলো দেখছেন, প্যারাফিট ওয়ালের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো আপনাদের দেখছেন, ব্যালকনি ডিজাইন আমরা 3 চালা ব্যালকনি রেখেছি। এখানে উপর অংশ বিট দিয়েছি, নিচের অংশ বিট দিয়েছি, আর নিচের অংশ বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে যে জানলার ডিজাইনগুলো আপনারা দেখেন, জানলার ডিজাইনগুলো এখানে 3 চালা ব্যালকনির সমন্বয়ে ডিজাইনটি আমরা সাজিয়েছি। আর এখানে যে ফিলারগুলো দেখছেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা এখানে অনেক সুন্দরভাবে সাজিয়েছি। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। দর্শক, বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে খুবই সৌন্দর্য দেখা যাচ্ছে। আপনারা দেখতেছেন এখানে আমরা একটি ব্যালকনি রেখেছি, এখানেও একটি ব্যালকনি রেখেছি। আর ব্যালকনিটা আমরা 3 চালা ব্যালকনি ডিজাইনটি করেছি। আর এখানে আমাদের সামনে অংশে যে ওয়ালগুলো দেখতেছেন, ওয়ালের মধ্যে এখানে আমরা অনেক সুন্দরভাবে এখানে ড্যাব বিট কেটে দিয়েছি। ড্যাব বিটগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন, খুবই সুন্দরভাবে আমরা ড্যাব বিট কেটেছি। আর এখানে যে আমাদের যে মেইন ডোরটি রাখা আছে, মেইন ডোরের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে ডিজাইন অবশ্যই আপনারা ভালো করে দেখেন। আর এখানে আমাদের যে ফিলারগুলো দেওয়া আছে, ফোর্সের ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা এখানে অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে বিট দেওয়া আছে। আর এখানে আমাদের অনেক সুন্দর একটি রূপটালি দিয়ে ডিজাইনটা আমরা সাজিয়েছি। এখানে একটি প্যারাপেট ওয়াল দেওয়া আছে, ওয়ালের উপর অংশ আমরা এখানে অনেক সুন্দরভাবে আমরা বিট দিয়ে ডিজাইনটা আমরা সাজিয়েছি। আর আমাদের যে ফোর্সের ডিজাইনটা আমরা দেখছেন, ফোর্সের ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে 3 ছালে একটি ফোর্সের ডিজাইন করেছি, এখানে বিট দেওয়া আছে, এখানে বিট দেওয়া আছে। আর এখানে যে রাস্টিক টাইলসগুলো আপনারা দেখছেন, খুবই সুন্দর একটি রাস্টিক টাইলস আমরা এখানে ব্যবহার করেছি। দর্শক, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে করুন। আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করেন। দর্শক, আমরা যদি ফোর্সের ডিজাইনটি দেখি তাহলে আমাদের বিল্ডিংটা অ্যাঙ্গেল থেকে দেখতে আসলে ফোর্সের ডিজাইন খুবই সুন্দর দেখা যাচ্ছে। এখানে দেখতে 3 চালা ব্যালকনি ফোর্সের ডিজাইন আমরা করেছি, এখানে উপর অংশ রূপটালি দিয়েছি। আর এখানে আমাদের শিরোরুমের ছাদটি দেওয়া আছে, এটা আমরা চৌচালা সিস্টেমে করেছি, এখানে বিট দিয়েছি আমরা, এখানে বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটা আমরা রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। সাথে আমরা অনেক সুন্দরভাবে এখানে গার্ডেনিং করেছি, এখানে অনেক সুন্দর একটি রূপটালি ব্যবহার করেছি, এখানে রূপটালি দিয়েছি, এখানে রূপটালি দিয়েছে। জানলার যে ডিজাইনগুলো, জানলার ডিজাইনের মধ্যে আমরা রূপটালি দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিই। দর্শক, আপনারা চাইলে এই বিল্ডিংটা আপনার ছোটো বড় করে আপনাদের মন মতো করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আবার আমাদের কাছ থেকে করে নিন। আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনগুলো করে যায়। আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করে। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবো। আপনারা সম্পূর্ণ মাপগুলো দেখে নেবেন। আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 40 ফিট 7 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে 33 ফিট 1 ইঞ্চি। বিল্ডিংয়ের total cat area fourth balcony মিলে আমাদের 1576 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আজকের বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়ে। এখানে ভিতরে প্রবেশ করলে প্রথম পড়বে একটি ফোর্সের ডিজাইন। ফোর্সের মাপে দেওয়া আছে 8 ফিট বাই 8 ফিট। আর এখানে দেওয়া আছে একটি 2 স্টেপের সিঁড়ি রেখেছে আমরা। সিঁড়িতে আমরা যদি ভিতরে প্রবেশ করি, এখানে দেওয়া আছে অনেক বড় একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুম মাপে দেওয়া আছে 13 ফিট বাই 15 ফিট 5 ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুমে বেডরুম মাপে দেওয়া আছে 15 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট। এটার সাথে এখানে একটি ব্যালকনি রেখেছি আমরা। ব্যালকনি মাপটি দেওয়া আছে 9 ফিট বাই 3 ফিট। এখানে ব্যালকনি মাপটি দেওয়া আছে 9 ফিট বাই 3 ফিট। এই রুমটির সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা। টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট বাই 4.5 ফিট। আর এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম। ডাইনিং রুম মাপটি দেওয়া আছে 8 ফিট 5 ইঞ্চি বাই 25 ফিট। এখানে আমাদের আরেকটি মাস্টার বেডরুম রাখা আছে। বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 10 ফিট 10 ইঞ্চি। এটার সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা 9 ফিট বাই 3 ফিট। এর সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি 7 ফিট বাই 4.5 ফিট। আমরা এখানে একটি চাইল্ড বেডরুম রেখেছি। বেডরুম মাপটি দেওয়া আছে 10 ফিট বাই 10 ফিট 10 ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট। টয়লেটে মাপটি দেওয়া আছে 7 ফিট বাই 4.5 ফিট। এখানে আরেকটি বেডরুম রাখা আছে। বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 10 ফিট 10 ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম। কিচেনে মাপটি দেওয়া আছে 9 ফিট বাই 8 ফিট 5 ইঞ্চি। তাহলে আমরা এখানে পাচ্ছি টোটাল 4টা বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, 3টি টয়লেটের সমন্বয়ে আজকের বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনগুলো করে আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে করতেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের বিশেষ সুযোগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।